আজকে মাছের তেল দিয়ে ফুলকপির চচ্চড়ি বানাবো। এই যে নিয়েছি একটা ফুলকপি, এই ফুলকপিটা কাতলা মাছের তেল দিয়েই রান্না করব। চলুন ফুলকপিটা কেটে নিই। ছোট ছোট টুকরো করে কেটে নেব, তারপরে একটুখানি গরম জলে ভাপিয়ে নেব। এইরকম ছোট ছোট করে একটুখানি কেটে নিচ্ছি। কোনোদিন বানাইনি মাছের তেল দিয়ে ফুলকপির চচ্চড়ি, তবে আজকে একটুখানি বানাবো। বেগুন আলু দিয়ে মাছের তেলের চচ্চড়ি হয়, তো ফুলকপি দিয়ে বানালে কেমন লাগবে খেতে কি জানি, তবুও বানিয়ে একটুখানি খেয়ে টেস্ট করব। এই যে ফুলকপি কাটা রেডি, চলুন এটাকে ভাপাবো। কড়াইটা ধুয়ে গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দেবো। তো কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে একবার ভালো করে ধুয়ে নিলাম, এরপর আমি এই গরম জলে দিয়ে দেবো। ফুলকপিটা ভাপানোর সময় নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ফুলকপিটাকে ভালো করে ভাপিয়ে নেব। তো ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, চলুন জলটা থেকে ছেঁকে নিই। এই যে চলুন ছেঁকে নিই। বেশ, ফুলকপিটা ছেঁকে রেখে দিলাম, একটুখানি ঠান্ডা হোক, সেই ফাঁকে আমি মাছের তেলটা কেটে নিই। তো এই যে মাছের তেলটাকে বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ভালো করে ধুয়েও নিয়েছি। হাত আর করলাম না, এই চামচটা দিয়েই মেখে নিচ্ছি। তো নুন হলুদটা দিয়ে মাছের তেলটাকে ভালো করে একটুখানি মেখে টেখে নিলাম। এই যে তো মাছের তেলে তো নুন হলুদটা মেখে নিলাম। এখন আমি এই যে রসুনটা নিয়েছি না, রসুনটাকে থেঁতো করে নেবো। কেটে দিলে ভালো হতো, এত সময় নেই কাটার, তাই জন্য একটুখানি থেঁতো করে নিই।
সুন্দর লাইট আসছে তো।
অল্প একটুখানি তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। থেঁতো করা রসুনটাও দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। পেঁয়াজ আর রসুনটাকে হালকা ভেজে নিয়েছি, দেখুন বেশি কিন্তু ভাজিনি। এখন আমি দিয়ে দেবো নুন হলুদ মেখে রাখা মাছের তেল, এটা কিন্তু কাতলা মাছের তেল। তো তেলটা দিয়ে দিয়েছি, এরপর একটুখানি লাল করে ভেজে নিই। তো পেঁয়াজ আর রসুনের সাথে মাছের তেলটাকেও ভালো করে ভেজে নিয়েছি, এই যে দেখুন। চলুন এখন দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপি, আর দেবো দুটো মতো টমেটো। ফুলকপিটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি টমেটো কুচি।
তো একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি নুন, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি করে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। চলুন মিশিয়ে টিশিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। তো মাছের তেল দিয়ে ফুলকপির চচ্চড়ি হয়ে গেছে রান্না। ফুলকপিগুলোকে না একটুখানি ভেঙে ভেঙে দিলাম খুন্তির সাহায্যে, তাহলে একটুখানি মাখো মাখো ব্যাপারটা হবে, খেতেও ভালো লাগবে। আর এই চচ্চড়িটা যদি গরম ভাতে থাকে না, আর কিছুই লাগবে না, মাছের ঝোলও লাগবে না আমার মনে হচ্ছে, এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। চলুন হয়ে গেছে, নামিয়ে ফেললাম। একটুখানি ধনে পাতা কুচি দিলে ভালো হতো, নেই আর দিতে পারলাম না, এইভাবেই রান্নাটা করে নিলাম। এই যে মাছের তেলের চচ্চড়ি, তাও আবার ফুলকপি দিয়ে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এখন আমি বাটিতে তুলে নেব। আগে কোনো দিন আমি বানাইনি এরকম ফুলকপি দিয়ে মাছের তেলের তরকারি, এই ফার্স্ট টাইম আমি বানালাম। গন্ধ তো ভালো বেরিয়েছে, এবারে ভাতের সাথে খেলে বোঝা যাবে কেমন হয়েছে। ব্যাস।